শিক্ষক মণ্ডলী, শিক্ষার্থী যারাই দেখছেন তাদেরকে স্বাগত জানাচ্ছি। ষষ্ঠ শ্রেণীর বার্ষিক পরীক্ষা ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, সময় 3 ঘন্টা, পূর্ণ মান 100। আজকে আলোচনা করব একদম যে সিলেবাস আছে, যে বার্ষিক পরীক্ষার জন্য যে নির্দিষ্ট মেইন বইয়ের পৃষ্ঠা নাম্বার দিয়ে দিয়ে দেয়া আছে, তারপরে যে যে অধ্যায় আছে সেখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে সাজেশান এবং নমুনা প্রশ্নের আলোকে সাজেশান। তো বর্তমান ধারাবাহিকতার যে প্রশ্নগুলো আমরা সেই ক্যাটাগরিতেই প্রশ্ন করছি, যাতে শিক্ষার্থীরা এভাবে প্র্যাকটিসের মাধ্যমে অন্য কোনো সাহায্য ছাড়া এই ভিডিও দেখেই মোটামুটি শিক্ষার্থীরা ভালো ফলাফল অর্জন করতে পারে। আমরা ধারাবাহিকভাবে ভিডিওগুলো দিব প্রত্যেকটা বিষয়ে, প্রত্যেকটা ক্লাসের। আশা করছি শিক্ষার্থী তোমরা যারা দেখতেছো তারা যদি ধারাবাহিকভাবে আমার ভিডিওগুলো দেখো, আমার বিশ্বাস তোমরা অবশ্যই ভালো করবে। কারণ আমি হচ্ছে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো, গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তুলে দেওয়ার চেষ্টা করছি এবং আমাদের অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা নির্বাচিত প্রশ্নগুলোই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো প্রথম তোমরা নিয়ম জানো, প্রথম 25টি হচ্ছে 1 মার্কের প্রশ্ন, অর্থাৎ প্রথম 15টি হচ্ছে এমসিকিউ, অর্থাৎ 4টি থেকে একটি লিখতে হবে আর বাকি। তো আমি প্রত্যেকটি ভিডিওতে চেষ্টা করি যাতে ভিডিওটি ছোট করে, অর্থাৎ তোমরা স্ক্রিনশট দিয়ে নিয়ে নিও। হচ্ছে আমি প্রত্যেকটি প্রশ্ন আলোচনার দরকার নেই, তোমাদেরকে আমি প্রশ্নগুলো দিয়ে দিচ্ছি ভিডিওর মাধ্যমে, তোমরা স্ক্রিনশট দিয়ে নিয়ে, আমি এমনভাবে দিচ্ছি তোমরা যাতে ভিডিও স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে পারো। আমি পেজগুলো সেভাবে দেওয়ার চেষ্টা করছি। তো দেখো এখানে প্রথম হচ্ছে 25টি 1 মার্কের প্রশ্ন, তার মধ্যে 15টি হচ্ছে এমসিকিউ, আর এক কথায় লিখতে হবে সেটা হচ্ছে 10টি, অর্থাৎ 16 থেকে 25। তোমরা আশা করছি বিষয়টি বুঝতে পারছো। তারপরে হচ্ছে 2 মার্কের প্রশ্ন 10টি, প্রতিটি 2 মার্ক 10টি দিতে হবে। এটা সংক্ষিপ্ত প্রশ্ন, যেমন এখানে খ বিভাগ, এখানে কোনো বিকল্প থাকবে না, এগুলো তোমরা স্ক্রিনশট দিয়ে বা লিখে নিতে পারো, তোমাদের জন্য সুবিধা হবে, সেই হিসেবে আমি দিলাম। তারপর হচ্ছে বড় প্রশ্ন। তো দেখো বড় প্রশ্নের মধ্যে আবার দুইটি ভাগ, প্রথম অংশ হচ্ছে 5 মার্কের, 3টি দিতে হবে, থাকবে 5টি, 5টি থেকে 3টি দিবে। তো প্রশ্নগুলো অলরেডি তোমরা দেখতেছো যে অনুসন্ধানের জন্য প্রশ্ন নির্ধারণ ও পরিকল্পনা প্রণয়ন প্রক্রিয়া বিশ্লেষণ করো, বাংলা প্রাচীন জনপদ যারা বাস করতেন তারা প্রধানত কোন ভাষাগোষ্ঠী। যাই হোক, এগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন, সাবজেক্ট রিলেটেড টিচার দ্বারা প্রশ্নগুলো তৈরি করা। তোমরা যদি এগুলা মোটামুটি এই প্রশ্নগুলোই পড়ো, শিওর তোমরা ভালো করতে পারবে। তারপরে এরপর হচ্ছে ঘ বিভাগ বড় প্রশ্ন, এখানে থাকবে মোট হচ্ছে মোট থাকবে কয়টি প্রশ্ন, মোট থাকবে 60টি, 60টি থেকে তোমাকে দিতে হবে 5টি, 5 আটা 40 মার্ক। আমি ছোট করে এক পর্দায় নিয়ে আনলাম, তোমরা যাতে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে পারো।
তো আমি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরটাও তোমাদেরকে দিয়ে দিচ্ছি। তো দেখো, প্রথম 25টির মধ্যে 15টি হচ্ছে এমসিকিউর মতো, তোমরা খাতায় যেটি লিখবে। তো এখানে উত্তরটা আমরা দিয়ে দিলাম। একের হচ্ছে বড় গ, দুইয়ের হচ্ছে ছোট গ, তিনের খ, চারের ক, পাঁচের খ, ছয়ের হচ্ছে খ। এভাবে প্রথম 15টির উত্তর এখানে দেওয়া আছে, তোমরা স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে পারো। তারপরে দুইয়ের হচ্ছে, দুইয়ের বলতে 16 থেকে 25 পর্যন্ত যেগুলো, প্রথমটার উত্তর দুটি, অর্থাৎ এক কথায় উত্তর লিখতে হবে যেহেতু 1 মার্কের প্রশ্ন। 17 হচ্ছে গবেষণা, 18 হচ্ছে নগর বিপ্লব, এভাবে আছে, তোমরা চাইলে সেটি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে পারো। আর হচ্ছে যেগুলো 3 4 বড় প্রশ্ন, আসলে এগুলো অনেক বড় প্রশ্ন, যার কারণে আমরা প্রথম ভিডিওতে দিচ্ছি না। আমরা পরবর্তী ভিডিওগুলো হচ্ছে প্রত্যেকটি প্রশ্নের উত্তর সহ দেওয়ার চেষ্টা করব, কারণ ভিডিওগুলো বড়, অনেক সময় শিক্ষার্থীরা সেটি ভালোভাবে দেখেন না, এই জন্য আমরা আসলে দিই না। তারপরও এই উত্তরগুলো তোমাদের মেইন বইতে বা তোমরা যে গাইড ব্যবহার করো সেখানে আছে। তোমরা এই প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ দেখে বিশেষ করে মেইন বই পড়লেই হয়ে যাবে আমার বিশ্বাস। তো তোমরা ভিডিওতে ধারাবাহিকভাবে যদি প্রশ্নগুলো দেখো তোমাদের অবশ্যই উপকার হবে সে প্রত্যাশা করছি। তোমরা ভালোভাবে প্রিপারেশান নাও, ভালো পরীক্ষা দাও, তোমাদের জন্য শুভকামনা।